বাদাম নেবেন? বাদাম নেবেন নাকি? বাদাম ঠাকুমা বাদাম নেবেন? বাদাম নেবেন? 60 টাকা কেজি। ছায়া ছিঁড়া, জামা ছিঁড়া বাদাম নেবেন? আমি শুকনো বাদাম বিক্রি করি, কাঁচা বাদাম না। সস্তা বাদাম দিয়ে যাবো এখানে। এই গ্রামের নাম সরিষাবাদ, তাই এনেছি বাদাম।
না
ওই বাদাম বাদাম দাদা বৌদি বাদাম, বৌদি কাঁচা বাদাম নাই শুকনা বাদাম। ও বৌদি বাদাম নেবেন? বাদাম নেবেন? শুধু শাড়ি দিয়ে দিচ্ছে বাদাম। বাদাম শুকনো বাদাম আছে, শুকনো বাদাম, বাদাম বাদাম দাদা শুকনো বাদাম, কাঁচা বাদাম নাই আছে দাদা শুকনো বাদাম। যদি দেখে যান পছন্দ করেন শুকনো বাদাম।
এই যান, আপনার বাদামের দাম কত?
বলেন। আমার বাদাম দাম নেই, আমি দিচ্ছি। কি হলো বৌদি?
আপনার বাদামের দাম কত?
বাদাম আমি টাকায় দিয়ে দিচ্ছি না, আমি শুধু ছিঁড়া জামা, ছিঁড়া গেঞ্জি, ছিঁড়া শাড়ি এগুলো দিয়ে বাদাম দেই।
তা কি দিয়ে দেন? আমাদের অত ছিঁড়ে শাড়ি, ছিঁড়ে লুঙ্গি ছাড়া কিছুই নাই।
তাহলে তো বাদাম এখানে নাই বৌদি।
আমাদের নতুন নতুন শাড়ি দেবো, নতুন শাড়ি দেবো আপনাকে।
না বৌদি বাদাম নেবেন না? তাহলে চলে গেলাম আমি।
কেন চলে যাবেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি কথা বলছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, ছিঁড়া শাড়ি নিবেন, নতুন শাড়ি নিবেন না?
হ্যাঁ
আমাকে ছিঁড়ে ছিঁড়ে দেখা দিব নাকি শাড়িগুলো?
না, আমি আমার কোম্পানি খুলছি একটা ছিঁড়ে শাড়ির কোম্পানি, ওই কোম্পানি দিয়ে আমি ছিঁড়ে শাড়ি বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাবো, সেজন্য ভালো শাড়ি আমি নিচ্ছি না।
এ আমাকে শোন, তাহলে নতুন শাড়ি নিয়ে আসি, নতুন শাড়ি নিয়ে আসি, এইভাবে ছিড়বো, চল নিয়ে আসি।
না না না,
আর ভাতার ঘাটে পেটুন খাবি নাকি?
না রে, ওদেরকে এমন বাদাম কাটাবো, বাদাম খাওয়াই দেবো, বাদাম।
না, হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা ঝগড়া লেগে গেল, ঝগড়া গেল না, আমি এখন বাদ দিব না, দিব না, দিব না, বাদাম দিব না, দিব না, বাদাম দিব না।
এই!
এই গ্রামের যে বৌদিগুলা একবার মারি ছিটিয়ে সাইকেল টাইকেল সব কেড়ে নিল, আর আমার মনটা সব টাকা যা ছিল সব কেড়ে নিল। আমি এই গ্রামে, আর আপনারাও বিক্রি করতে আসবেন না এই গ্রামে কোনো কিছু বাদাম শাড়ি। আমি গেলাম।